এখন যদি আমরা ভগবান রামচন্দ্রকে দেখি, যে ভগবান রামচন্দ্রের দুর্গা পূজার কারণে আজকে আমরা দুর্গা পূজা করতেছি, এই ভগবান রামচন্দ্রও সে রামায়ণে বলতেছে, বলছে, হে লক্ষ্মণ, বলে, বলো দাদা, যে আদৌ মানে আদিতে তুমি যদি আমাকে পেতে চাও, তবে তুমি তোমার স্ববর্ণাশ্রম ধর্ম পালন করো। বর্ণাশ্রমাচরতাং সর্ব পাপ বিমোচিতাং, নারায়ণ পরাজান্তি তদ বিষ্ণু পরম পদ। বলছে বর্ণাশ্রম আচরতাং, যদি বাবা আপনি বর্ণের আচার আচরণ করেন, যেই বর্ণে জন্মগ্রহণ করিয়াছেন সেই বর্ণের কর্ম আদি যদি করেন, বলছে বর্ণাশ্রম আচরতাং সর্ব পাপ বিমোচিতাং, আপনি আপনার বর্ণের কর্ম আদি করবেন, আপনার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। যখন আপনাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে, তখনই বলছে নারায়ণ পরাজান্তি, তখনই আপনি নারায়ণকে জানতে পারবেন। আর যখনই আপনি নারায়ণকে জানতে পারবেন, তখনই আপনার শ্রী গোবিন্দ চরণে পরম পদ লাভ হইবে।